নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘরকন্না লাইফের নতুন IT cooking lunch ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কি রান্না করছি আর কেমন করে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো শুরু করা যাক। এই যে দেখো, ফার্স্টে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, দেবো এখানে ফোড়ন। তো ফোড়ন দেওয়ার জন্য একটু রাঁধুনি নিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের ওপর, আর দিয়েছি কিছুটা রসুন। তো রসুনটা একটু মানে ফেড়ে ফেড়ে দিয়েছি, আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দেবো এবার সবজিগুলো। রসুনটা একটু ভাজা হলে তারপরে সবজিগুলো দিতে হবে, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। মানে রসুনের একটা সুন্দর গন্ধ হয় কিন্তু, তো সেই গন্ধটাই কিন্তু তরকারিতে খুব ভালো লাগে। তো এখানে সবজিতে এবার লবণ দিয়ে দিলাম, আর দেবো হলুদ, আর একটুখানি জিরে গুঁড়ো দেবো। তো এখন যেহেতু একটু শীত, মানে আমাদের এখানে কিন্তু শীত পড়ে না তেমন একটা, তবুও চেন্নাইতে অল্প অল্প শীতের জন্য কিন্তু এই সবজিগুলো বেশ ভালো পাওয়া যায় এখন, পালং শাক। তো সেই জন্যই আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পরে দেখো কতটা জল গলেছে। এখানে কিন্তু কুমড়ো, আলু আর পালং শাক দিয়ে আজকে রান্নাটা করছি। তো তোমরা চাইলে আরও অনেক সবজি দিতে পারো, কিন্তু এইভাবে রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে দেখো একটু নেড়ে চেড়ে ব্যাস এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখানে এই যে আর একটা কড়াইতে দিয়ে দিলাম এখানে কাঁচকলার খোসা। তো কাঁচকলার খোসাটাকে একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখি আমার তরকারিটা কত দূর হলো। তো দেখো আমার তরকারিটা একটু ঢেকে দিয়েছিলাম, বেশ সুন্দর জাল উঠে গেছে। এবার কিন্তু এর ভেতরে আমি মাছ দেব। তো মাছ তোমরা চাইলে মাছও দিতে পারো বা এমনি নিরামিষও রান্না করতে পারো, খুবই ভালো লাগবে খেতে। তো আমি একটু মাছ দিয়ে রান্না করছি। এবার দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটার সঙ্গে কিন্তু ঝোলের সঙ্গে জাল হলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে, তাই আমি এখন দিলাম। তোমরা চাইলে লাস্টেও দিতে পারো বা এই সময়ও দিতে পারো। এবার একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জাস্ট আর 2-3 মিনিট একটু জাল করে নেব। তো একদম লো আছে, এবার 2-3 মিনিট একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢাকা দেওয়ার পরে এবারে যে সবজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তো আমার এই আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার দেখি আমার কলার খোসাটা কত দূর হলো। তো এই যে কলার খোসাটা সিদ্ধ বসিয়েছিলাম, তো আমরা অনেক সময় হয় না কলার খোসা কিন্তু ফেলেই দিই, তো ফেলে না দিয়ে এইভাবে কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। তো কলার খোসাটা এই যে তুলে নিয়ে তারপরে কড়াইটাতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল আর শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কা দিলাম।
তো তোমরা চাইলে যে কোনো একটা ঝালই দিতে পারো, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা, যে যার যেমন টেস্ট পছন্দ, মানে ঝাল পছন্দ সে তেমনই দেবে। তো হয় না অনেকের মানে কাঁচা লঙ্কাও ভালো লাগে, শুকনো লঙ্কাও ভালো লাগে। তো তাই আজ মানে আমার যেটা ভালো লাগে আমি সেটাই দিয়ে রান্না করছি, তোমাদের যেমন ভালো লাগে তেমন দিয়ে তোমরা রান্না করো। তো দেখো মাঝখানটাতে একটুখানি ফাঁকা করে তার ভেতর দিয়ে দিলাম এই যে কালো জিরে। তো কালো জিরেটাকে একটু ভেজে নেবো এর সঙ্গে। আর এখানে কিন্তু আমি দিয়েছি সামান্য একটুখানি দেখো 5-6 পিস মতো গোলমরিচ। তো গোটা গোলমরিচ দেওয়ার পরে তারপরে দিলাম ধনিয়া পাতা। তো এক মুঠো মতো ধনিয়া পাতা দিলাম, দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নেবো ভালো করে। আর এবার কিন্তু আমি লবণ দেব। তো লবণ আর হলুদটা এখন দিলাম, দিয়ে আবার সামান্য একটুখানি ভেজে নেব। ব্যাস ভেজে নিলেই কিন্তু আমার এই যে ভাজাটা হয়ে যাবে। এবার কিন্তু আমি বাটবো। তো দেখো বাটার জন্য নিয়ে নিয়েছি এই যে শিলনোড়া। তো যারা যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যায়, তোমরা দেখতে পাও। আর আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করো যাতে আরও অনেকে দেখতে পারে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই। তো দেখো এই যে বাটাটা হয়ে গেছে, এই বাটাটা কিন্তু গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। আর এই যে লাস্টে <laughs> দেখো এই কাজটা কিন্তু আমার মানে কি বলবো ছোটোবেলার অভ্যাস। তো কিছু বাটা করলে কিন্তু এইভাবে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে। তো ছোটোবেলায় আমি অনেক খেয়েছি, তাই এই জিনিসটা আর ভোলা যায় না। তো আমার মা আমাকে দিত, আর আমি যখন রান্না বান্না করি তখনও আমার খেতে ইচ্ছা করে এরকম করে। তো অনেকেই খায় এরকম। তো দুটো কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা এই যে নিয়ে নিয়েছি ভেজে। তো আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগ অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।